সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমরা এই মুহূর্তে আছি বাইপাস আড়তে। আজকের বাজারে কাঁচামাল কত টাকায় বিক্রি হচ্ছে সেটা জানিয়ে দেব। তবে আজকে 2025 সালের 17 তারিখ রোজ শুক্রবার, আজকে জুম্মার দিন। তো আজকের বাজারে কত টাকায় কাঁচামাল বিক্রি হচ্ছে সব ধরনের কাঁচামালের তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। তো আজকের বাজারে কীরকমভাবে বিক্রি হচ্ছে সেটা জানবো, আমাদের সাথে থাকবেন। আর কত টাকায় বিক্রি হচ্ছে সেটা আমরা জানিয়ে দেব। তো সরাসরি পৌঁছে গেলাম আজকের বাজারে বেগুনের বাজারে। তো বেগুন কত টাকা বিক্রি হচ্ছে সেটা অবশ্যই জানবো। এখানে পর্যাপ্ত পরিমাণ বেগুন দেখা যাচ্ছে যে বস্তা বস্তায় করা রাখা হয়েছে। তবে এই বেগুন আজকের বাজারে কি লসের মুখী না লাভের মুখী সেটা অবশ্যই বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আজকের বাজারে বেগুন কয় টাকা কেজিতে বেচতেছে?
20 টাকা 25 টাকা কেজি বিক্রি করতেছি, 22 টাকা কেজি বিক্রি করতেছি, কিন্তু ব্যাপারী লস হচ্ছে।
দর্শক, আজকের বাজারে কিন্তু 20-22 টাকা কেজি বিক্রি করতেছেন, কিন্তু ব্যাপারী যেটা বললো যে লসের মুখে আছে। তবে এখানে কিন্তু লাল বেগুন, বা এটা কি বেগুন, নাম কি?
বল বেগুন, বল বেগুন, গোল বেগুন।
বল বেগুন। এটা আজকের বাজারে কয় টাকা কেজিতে আপনারা বিক্রি করতেছেন?
এটা 25, 26।
25-26 টাকা বেচাকিনি করে কি আপনার কিছু উপার্জন হচ্ছে?
এই হালকা বাচ্চা হচ্ছে।
যাক, আলহামদুলিল্লাহ, এই বল বেগুন বিক্রি করে আলহামদুলিল্লাহ কিছু উপার্জন পাচ্ছে। তো আমরা জানিয়ে দেবো এখানে বেগুন আছে, এই যে লম্বা বেগুন যেটাকে বলা হয়। এই বেগুনটা কোথায় থেকে আনা? আসসালামু আলাইকুম।
এটা মানিকগঞ্জ।
এটা কয় টাকা আজকের বাজার কেজি?
আজকে 14 টাকা 15 টাকা বেচতেছি।
14 টাকা থেকে 15 টাকা। দর্শক, আজকের বাজার কিন্তু এটা 14 টাকা থেকে 15 টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে। আর এখানে কিন্তু আমরা যেটা শুনতে পেলাম যে সবাই খালি লসের মুখে, লসের মুখে প্রতিদিনই লস হয়।
জি, প্রতি আজকে 15 দিন 20 দিন তো আমার একই অবস্থা।
আপনি নিজের কিনা না আপনার
আমি এখান থেকে কিনছি, কিন্তু আমগো লস।
এখান থেকে কিনলে যদি আপনার লস হয় তাহলে ব্যবসা।
কি করার, কিছু করার নাই তো। আমাকে এই বয়সে তো আর চাকরি দিব না কেউ, আর কেউ বসে।
হ্যাঁ দর্শক, অবশ্যই কথাগুলো ভালো লাগছে। তো আমরা এখন পৌঁছে যাব টমেটোর বাজার কত টাকা আছে। হ্যাঁ দর্শক, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বেগুন আছে। আর এখানে বেগুন খাচ্ছে, বেগুন কিন্তু বর্তমানে কিন্তু বেগুন খাচ্ছে না, কারণ অনেকেই বলে যে বেগুন খেলে চুলকানি হয়। একজন কমেন্টে বললো যে ভাই বেগুন খেলে চুলকানি হয়, এই সেই কত কিছু অনেকেই বলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন হজরত?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেগুনের বেচা কিনি কিরকম?
ভালো না, বাজার খুব খারাপ।
বাজার খারাপ। কয় টাকা আজকের বাজার?
আজকে বাজার 10 টাকা 12 টাকা।
10 টাকা থেকে 12 টাকা কেজি।
হ্যাঁ,
এটা কোন কোন জেলার বেগুনটা?
এটা হলো রৌমারি।
দর্শক, আমরা যেটা শুনতে পেলাম আজকের বাজারে বেগুনের বাজার কিন্তু অনেকটাই কম। আজকের বাজারে বেচা কিনে হচ্ছে 10 থেকে 12 টাকা। আর এখানে এটা সাপ্লাই এটা কত টাকা? 15 টাকা কেজি। সাপ্লাই এটা কোন জেলার? শেরপুরে। দর্শক, যারা শেরপুরের লোক আছেন তারা দেখতেছেন, অবশ্যই এটা পৌঁছে দেবেন যে আপনাদের এলাকার বেগুন বর্তমানে কয় টাকা বিক্রি হচ্ছে গাজীপুর আড়তে। দুইটা। হ্যাঁ হ্যাঁ
দুইটা গাভি বেচছি, ওই মাল বেচে লস হয়েছে। হ্যাঁ, দুইটা গরু বেচছি।
ঠিক আছে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে পাতাকপি বিক্রি হচ্ছে। আজকের বাজারে পাতাকপি কত টাকা পিস বিক্রি হচ্ছে সেটা অবশ্যই জানিয়ে দিব। তবে বর্তমানে কিন্তু বেচাকিনির অবস্থা বেশি একটা ভালো না, ক্রেতার সংখ্যা কম, বিক্রেতার বেশি। তবে এখানে এই পাতাকপিগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তবে আজকের বাজারে কিন্তু আপনার যেটা শুনতে পেলাম যে আমদানি বেশি আর বেচাকিনি কম। তবে আজকের বাজারে কত টাকা বিক্রি হচ্ছে সেটা ইনশাল্লাহ জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আজকের বাজারে এই পাতাকপি কত টাকা করে বিক্রি করতেছেন?
এই 14-15
14 টাকা থেকে 15 টাকা।
15 টাকা
বেচাকিনি কীরকম হচ্ছে?
মোটামুটি, আমদানি বেশি।
আমদানি বেশি? আমদানি বেশি। তবে এটা বিক্রি করে কিছু লাভ পাচ্ছেন?
অনেক দিন লস হচ্ছে, আবার অনেক দিন কিছু পাচ্ছি।
যাক, আলহামদুলিল্লাহ, অনেকদিন লস হচ্ছে, অনেকদিন কিছুটা লাভ হচ্ছে। আলহামদুলিল্লাহ। আমরা জানিয়ে দিব এখানে বেগুন আছে, বেগুনও বিক্রি হচ্ছে, টমেটো আছে। টমেটোর বাজার কীরকম? টমেটোর বাজার কীরকম? টমেটো আপনার
মোটামুটি 30 কেজি 700 টাকা বিক্রি হচ্ছে।
কয় টাকা কেজি পড়তেছে?
আপনার 22-23 টাকা
22-23 টাকা বর্তমান আজকের বাজার।
আজকের বাজার।
গতকালকে কীরকম ছিল?
গতকাল একরকম 1 টাকা 2 টাকা এদিক সেদিক।
দর্শক, গতকালকে যেই দাম ছিল আজকের বাজারে এই 1 টাকা 2 টাকা এরকম দামই কিন্তু পরিবর্তন। আমরা জানিয়ে দেবো আজকের বাজারে গাজর কত টাকা করে বিক্রি করা হচ্ছে। এখানে বিক্রি করা হচ্ছে গাজর। তবে গাজরের বাজার কীরকম বিক্রি হচ্ছে সেটা আমরা অবশ্যই বিক্রেতা ভাইয়ের কাছ থেকে শুনবো। কীরকম আমদানি হচ্ছে আজকের বাজারে সেটাও আমরা জানিয়ে দেবো। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাজর কোলা মাশাআল্লাহ অনেক সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আজকের বাজারে গাজর কি আমদানি বেশি না কম?
কম।
বেচা কিনি কীরকম?
বেচা কিনি আপনার 30 টাকা কেজি।
বর্তমানে 30 টাকা কেজি। বেচা কিনি কম হচ্ছে না বেশি হচ্ছে?
বেশি হচ্ছে।
দর্শক, আজকের বাজারে কিন্তু 30 টাকা কেজি দরে কিন্তু গাজর বিক্রি করা হচ্ছে, তবে বেচাকিনি কম, সেটাই আমরা শুনতে পেলাম। দর্শক, এই সিমটা কি সিম এটা অবশ্যই আপনারা জানবেন। মামা, এটা কি সিম এটা একটু জানাবেন?
কাইহা সিম, কাইহা সিম।
আজকের বাজার কত টাকা?
খালি 12 টাকা কেজি।
দর্শক, এই সিমগুলো কিন্তু মাত্র 12 টাকা কেজিতে কিন্তু পাইকারি নিতে পারবেন। আমরা সরাসরি পৌঁছে গেলাম গাজীপুর বাইপাস আড়তে। হ্যাঁ দর্শক, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লাউ দেখা যাচ্ছে। আজকের বাজারে লাউ কত টাকা সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। লাউয়ের কিন্তু বেচাকিনি আজকের বাজারে কিন্তু কিছুটা পরিবর্তন, কারণ বর্তমানে কিন্তু আমদানি বেশি হচ্ছে কিন্তু ক্রেতার সংখ্যা কম। তবে লাউ কত টাকা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লাউ কত করে লইছুন ভাই?
লাউ কত টাকা দিয়ে কিনলেন?
600 টাকা করে।
কয় টাকা পিস পড়তেছে?
600 টাকা করে। হ্যাঁ, 30 টাকা।
দর্শক, 600 টাকা কুড়িতে বিক্রি হচ্ছে আর 30 টাকা পিস। পর্যাপ্ত পরিমাণ লাউ দেখা যাচ্ছে। এখানে কিন্তু টমেটো আছে, আর টমেটোর বাজার কিন্তু আমরা কত টাকা আজকের বাজারে সেটা একটু জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম ভাই, 20 টাকা কেজি ভাই, 20 টাকা কেজি ভাই।
ভাই, আজকের বাজার কত? গতকালকে
গতকালকে 22 টাকা বেচছি, অনাজ 20 টাকা খালি।
মানে আজকে আরো কমে গেছে।
আচ্ছা কমে গেছে ভাই, 20 টাকা কেজি খালি। টেমোটো কি সুন্দর টেমোটো ভাই।
এটা কোন জেলার?
এটা মহাসিং ডিস্ট্রিক্টের, মহাসিংই ভাই, মহাসিং তারাকান্দা।
আপনার বাড়ি কোথায়? যাক, আমাদের জেলা এলাকার মানুষ, নেত্রকোনা বিভাগের মানুষ। এই দেখতে পাচ্ছেন যে একদম দেশি গাছ পাকনা আজকের বাজারে কিন্তু 20 টাকা, পাইকারি নাই। আমরা এটাই জানতে পেলাম যে বর্তমান বাজারে কিন্তু ক্রেতার সংখ্যা কম, বিক্রেতার সংখ্যা একটু বেশি। দর্শক, এখানে কিন্তু শশা দেখা যাচ্ছে। এটা কিন্তু মামা, এটা কি হাইব্রিড?
হাইব্রিড 4 টাকা কেজি, 4 টাকা কেজি।
এত সস্তা?
হ্যাঁ, সস্তা হয়েছে আজকে বাজার একবারে গায়েব।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই শশা কিন্তু 4 টাকা কেজি বলা হচ্ছে। আসলে কিন্তু এই শশাগুলো কিন্তু আসলেই ভুলবশত সে বলে ফেলেছে। দর্শক কিছু মনে করবেন না, আজকের বাজারে কিন্তু এই শশাগুলো কত টাকা মামা?
22 20 22 20 টাকা 22 টাকা।
22 টাকা। দর্শক, 20 টাকা থেকে 22 টাকা আজকের বাজারে বিক্রি করা হচ্ছে। আর এখানে কিন্তু আপনার দেশি শশা, তারপরে হাইব্রিড শশা, সব ধরনের শশা কিন্তু আপনারা এই জায়গা থেকে নিয়ে যেতে পারবেন। আর এইটা হলো আপনার, এটা কি, এই দোকানের নামটা কি? এটা আমরা যেখানে আছি সেটা কিন্তু এখানে সব ধরনের শশাই, শুধু শশা, এখানে দেশি হাইব্রিড সব ধরনের শশা ইনশাল্লাহ পাবেন। ভাই কেমন আছে?
ভালো আছি।